এখানে সেই গণকবর দিয়ে রাখা হয়েছিল। তো সেই স্মৃতিচিহ্নটুকু আমরা আজকে দেখতে এসেছি। আমাদের মুক্তিযুদ্ধে যারা শহীদ বীর যোদ্ধা আছে, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাতে এখানে চলে এসেছি। আমাদের loukik_bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আপনারা সাথে থাকবেন। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার সেই মাথাভাঙা নদী, আমার পাশেই কিন্তু সেই ঐতিহাসিক লাল ব্রিজ, যেটা সেই ব্রিটিশ সরকার কর্তৃক প্রথম bangladesh এ যখন রেল লাইন আনা হয় তার কিছুদিন পরে, মানে 1862 সালে এই ব্রিজটা কিন্তু উদ্বোধন করা হয়। আমি আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, এই পাশে কিন্তু একটা বধ্যভূমি রয়েছে। 1971 সালে হাজার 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 মানুষকে কিন্তু এখানে, নিরীহ মানুষকে হত্যা করা হয়। এই ব্রিজের দুই পাশে কিন্তু সেই শান্তি বাহিনীর ক্যাম্প ছিল। এই তারা শান্তির নামে কিন্তু দুনিয়ার যত অশান্তি তারা কিন্তু এই অঞ্চলে কিন্তু একটা সময় ঘটিয়ে।